নমস্কার, আমি ডক্টর রোহিত কাপুর, আমি একজন চাইল্ড স্পেশালিস্ট। আজকে আমরা টুইন বেবি নিয়ে আলোচনা করব। প্রেগনেন্সিতে যদি এক থেকে বেশি বাচ্চা হয়, যেটা নর্মাল হতে পারে, সিজারিয়ান হতে পারে, তাহলে কিন্তু ওটাকে মাল্টিপল প্রেগনেন্সি বলা হয়। যদি দুটো বাচ্চা বেরোয় একসাথে তাহলে ওটা টুইন প্রেগনেন্সি বলা হয়। টুইন প্রেগনেন্সি নর্মাল প্রেগনেন্সি থেকে ডিফারেন্ট, কেন কি এখানে কমপ্লিকেশন হওয়ার চান্সেস বেশি। আর টুইন বেবিও বা নর্মাল বেবি থেকে ডিফারেন্ট। আমরা দেখেছি টুইন প্রেগনেন্সি যদি হয় তাহলে মোস্ট অফ the deliveries 35 উইকসে হয়ে যায়। আর যদি দেখা যায় তিনটে প্রেগনেন্সি আছে, মানে ট্রিপলেটস আছে, তাহলে 32 উইকসে ডেলিভারি হয়ে যায়। তার মানে হচ্ছে টুইন প্রেগনেন্সিতে কিন্তু প্রিটার্ম বেবি হওয়া বা সময়ের আগে বেবি হওয়ার চান্সেস খুব বেশি। সময়ের আগে যদি বাচ্চা হয়ে যায় তাহলে কয়েকটা অসুবিধা বাচ্চাদের হতে পারে। তার মধ্যে শ্বাসকষ্ট হতে পারে, খাওয়ার হজম করার ক্ষমতা না হওয়ার জন্য পেট ফুলে যাওয়া বা পেটে ইনফেকশনের চান্স বেশি হতে পারে। তার সাথে লো বার্থ ওয়েট, মানে ওজনটা খুব কম, এই জিনিসটা হতে পারে। এই জন্য কিন্তু অনেক সময় টুইন প্রেগনেন্সিতে বা টুইন বেবিদের প্রলং এনআইসিইউ স্টে, প্রলং বাচ্চাদের কাছের ঘরে রাখার একটা চান্সেস থাকে। এই জিনিসগুলো কিন্তু নর্মাল যে বাচ্চাগুলো হয়, টার্ম বাচ্চা যারা নর্মাল ডেলিভারি বা সিজারিয়ান সেকশন হচ্ছে আফটার 36-38 উইকস, তাদের হওয়ার চান্সেস কম। টুইন প্রেগনেন্সিতে যে বাচ্চাগুলো হয়, একটা বাচ্চার যদি কোনো ইনফেকশন হয় তাহলে অন্য বাচ্চার ছড়িয়ে যাওয়ার চান্স খুব বেশি। আবার এরকমও হতে পারে একটা বাচ্চা হয়তো সুস্থ হয়ে বাড়ি গেছে আর একটা বাচ্চার আইসিইউ স্টে একটু বেশি হতে পারে। এই ডিফারেন্স গুলো টুইন আর নর্মাল প্রেগনেন্সির মধ্যে আছে। টুইন হচ্ছে ডাবল ট্রাবল। একটা বাচ্চা যদি বাড়িতে থাকে তাতেই কিন্তু লোকজনের বাচ্চা সামলানোতে দম বেরিয়ে যায়। টুইন প্রেগনেন্সি হলে ডাবল খাটনি হয়। দুটো বাচ্চা হলে কিন্তু মা প্লাস বাবা বা বাড়িতে যত লোক আছে তাদের কিন্তু কেয়ার যেটা দেওয়ার কথা তার কিন্তু খাটনিটা ডাবল হয়। এটা আপনার বুঝতে হবে। এখানে কিন্তু যে মা বাবা যাদের টুইন প্রেগনেন্সি আছে তাদের কিন্তু বাচ্চাদের খাবার টাইম প্লাস ঘুমানোর টাইমটা সিঙ্ক্রোনাইজ করা উচিত। সিঙ্ক্রোনাইজেশন মানে কি হচ্ছে, আপনি যখন ব্রেস্ট ফিডিং করাচ্ছেন বা ফর্মুলা ফিড করাচ্ছেন, দুটো বাচ্চাকেই একসাথে খাওয়াবেন, একসাথে বা আধ ঘন্টা গ্যাপে। তাতে কি হবে, দুটো বাচ্চা একসাথে খেলো, একসাথে ঘুমিয়ে পড়লো, যে 2 ঘন্টা বা 3 ঘন্টা বাচ্চাটা ঘুমোলো, ওই সময় কিন্তু যে বাড়ির লোক যারা কেয়ার গিভার আছে তারাও কিন্তু একটু রেস্ট পাবেন। কেন এরকম হতে পারে একটা বাচ্চা এখন খেলো, 1 ঘন্টা লেগে গেলো বাচ্চাটা খাওয়ানোর জন্য, তারপরে বাচ্চা যখন খেলো আর 1 ঘন্টা লেগে গেল, 2 ঘন্টার মধ্যে অন্য বাচ্চারা আবার উঠে পড়লো খাওয়ার জন্য। তাতে কিন্তু it is not physically possible খাওয়ানোর জন্য। এই তার সাথে ওই যেটা আমি বললাম, টুইন প্রেগনেন্সিতে অনেক সময় এনআইসিইউ স্টে বেশি হতে পারে, ইনফেকশনের মাত্রা বেশি হতে পারে, অনেক সময় টুইন বেবিদের কাচের ঘরে রাখতে হয়। এই জিনিসগুলো কিন্তু মাথায় রাখতে হবে।
যেহেতু ওদের কমপ্লিকেটেড ডেলিভারি থেকে বেরিয়ে আসতে হয়, এই জন্য পরে গিয়ে অনেক সময় দেখা যায় ল্যাঙ্গুয়েজ ডিলে হচ্ছে, বা অনেক সময় দেখা যায় নিউরোলজিক্যাল কোনো কমপ্লিকেশন রয়ে গেছে। যখন বাচ্চারা বড় হয়, এটা কিন্তু শুরুর দিকে নাও বোঝা যেতে পারে। যখনই বাচ্চার পেডিয়াট্রিশিয়ানের কাছে যাবেন, সবসময় ডেভেলপমেন্ট নিয়ে ডিসকাস করতে হয়, বাচ্চা কতটা কি করছে। অনেক সময় হয় এরকম, ওরা যে নর্মাল ডেভেলপমেন্ট, যেমন 3 মাস বা 4 মাসে একটা ঘাড় শক্ত ব্যাপার, একটা নেক হোল্ডিং ব্যাপার আছে, এই নেক হোল্ডিং ব্যাপারটা অনেক সময় ওদের 1 মাস বা 2 মাস পিছিয়ে থাকতে পারে। এরকম হতে পারে কোনো একটা বাচ্চার ভাইরাল ইনফেকশন হলো, কোনো একটা বাচ্চার একটু সর্দি কাশি হলো, তাতে কিন্তু অন্য টুইনের হওয়ার চান্সেস খুব বেশি, কেন কি ওরা একসাথেই থাকছে, একটা জায়গাতেই আছে আর একই কেয়ার গিভাররা আছে, এই জন্য ওদের একটু সর্দি কাশির টেন্ডেন্সিও বেশি হয়। সব থেকে বড় মিথ হচ্ছে কিন্তু যেটা মাদের মধ্যে আছে টুইন বাচ্চাদের, কি দুটো বাচ্চা হয়েছে বলে ব্রেস্ট মিল্ক সাফিসিয়েন্ট হবে না, এটা কিন্তু একদমই ভুল। The ultimate mother is mother nature. So এই জিনিসটা মাথায় রাখতে হবে যখনই টুইন প্রেগনেন্সি হচ্ছে কারো, যখনই কারো বডিটাই ওরম তৈরি হয়ে যাচ্ছে কি একটা বাচ্চা নয় দুটো বাচ্চার জন্য ব্রেস্ট মিল্ক বডি তৈরি করবে যদি ব্রেস্ট মিল্ক সাফিসিয়েন্ট হয়। এই জন্য অনেক সময় লোকজন শুরু থেকেই ফর্মুলা মিল্ক বা এই বাচ্চার হবে না, আমি বুকে দুধ খাওয়াতে পারবো না, আমি ফর্মুলা মিল্কে শিফট করবো, এই জিনিসটা কিন্তু পুরোপুরি ভুল। দুটো বাচ্চাকে সাইমালটেনিয়াসলি দুটো ব্রেস্টেও কিন্তু এইভাবে দুটো বাচ্চাকে এরকম করে ব্রেস্ট ফিডিং করানো যেতে পারে। তার জন্য কিন্তু আপনার paediatrician plus breast milk counsellor বা ল্যাকটেশনাল এক্সপার্ট যিনি আছেন তার সাথে যোগাযোগ করতে হবে, ইয়ে নিতে হবে। অনেক মাই থাকে হয়তো ফিডিং এ অসুবিধা হয়, কিন্তু ওনারা খুলে বলতে পারেন না, বাড়ির লোকের সাথে কমিউনিকেট করতে পারেন না, বা ল্যাক অফ প্রাইভেসির জন্য এই জিনিসটা বাইরে বেরোতে পারে না। এই জিনিসটা কিন্তু স্টিগমাটাইজ না করে আমাদের মেন্টাল সাপোর্ট দেওয়া উচিত মাদের ব্রেস্ট ফিডিং কন্টিনিউ করার জন্য। এর সাথে যে কোয়েশ্চেন গুলো উঠে, যে স্টিগমা গুলো আছে বা যে মিসকনসেপশন গুলো আছে, অনেক লোকই ভাবে টুইন বাচ্চা একসাথে আছে বলে ওদের স্বভাবটা বা নেচারটাও একরকম হবে, এটা কিন্তু কমপ্লিটলি ভুল। দুটো বাচ্চা কিন্তু দুটো পরিবেশে বড় হলে কমপ্লিটলি ডিফারেন্ট হতে পারে, একটা বাচ্চা একটু বেশি দুরন্ত হতে পারে, একটা বাচ্চা একটু শান্ত হতে পারে। অনেকবার এরকম দেখা যায় দুটো টুইন আছে, দুটো টুইনের গ্রোথ রেট ডিফারেন্ট আছে, সবাই ভাবে একই রকম হবে, কদকাতি দেখতেও একই রকম হবে, কিন্তু এরকম দেখা যায় যে যদি প্যাটার্নাল টুইন হয় তাহলে কিন্তু দেখতে অন্যরকম হতে পারে, কদকাতিটাও অন্যরকম হতে পারে। অনেক লোকই ভাবে যেহেতু আইডেন্টিক্যাল টুইন দেখতে একই রকম, তাতে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেম থাকবে, কিন্তু এরকম ফিঙ্গারপ্রিন্ট কোনো মানুষই সেম হয় না। যদি আইডেন্টিক্যাল টুইন হয় তাতেও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট ডিফারেন্ট থাকে। এই কয়েকটা জিনিস যেটা লোকজনের মধ্যে হয়তো একটু মিসকনসেপশন হয়ে বসে আছে।
প্যারেন্টসদের একটাই অ্যাডভাইস দেওয়া, প্যানিক করবেন না। আমরা জানি খুবই ডিফিকাল্ট জিনিস, কিন্তু কথা হচ্ছে এটা একটু যেরম যেরম সময় যাবে ওরম ওরম কিন্তু জিনিসটা ইজি হতে থাকবে। ইনিশিয়ালি কয়েকদিন, প্রথম 4 থেকে 5 মাস হয়তো কারোই বাড়িতে ঘুম হবে না, কিন্তু এই জিনিসটা আস্তে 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 করে ইজি হতে থাকবে। Feeding as well as sleep কিন্তু যদি বাচ্চাদের সিনক্রোনাইজ করা যায় তাহলে কিন্তু অনেকটা আপনাদের সময় অ্যাজ ওয়েল অ্যাজ পরিশ্রম বাঁচবে। দুটো বাচ্চাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যেটা যে কোনো সিঙ্গেল বেবি হয় যদি তাহলে একই জিনিস, বাচ্চাকে পরিষ্কার রাখতে হবে, এটা ধ্যান রাখতে হবে। বাড়িতেই গিয়ে অনেক লোকই হয় বাচ্চার গায়ে একটা ধাগা বেঁধে দিল বা বাচ্চার চোখে কাজল লাগিয়ে দিল, এই জিনিস কিন্তু করা যাবে না। অ্যাডিকুয়েট ওয়েট গেইন হচ্ছে কিনা এটার জন্য কিন্তু নিজের পেডিয়াট্রিশিয়ানের কাছে আফটার ডেলিভারি 2 সপ্তাহ বা 4 সপ্তাহ পরে ফলো আপে যেতে হবে। Vaccination should be up to date. Twin pregnancy যারা প্রাইভেটে ভ্যাকসিনেশন নেন তাদের কিন্তু আবার খরচাটা ডাবল, কিন্তু ভ্যাকসিনেশন সবগুলো আপ টু ডেট থাকতে হবে, because twin প্রেগনেন্সিতে কমপ্লিকেশন ইনফেকশনের চান্স পরের দিকেও কিন্তু বেশি থাকে।